হাই বন্ধুরা, কথায় কথায় বারে জলে বারে দান, গাইব একটি গান। চুন ছাড়া যেমন স্বাদ লাগে না, পান তেমনি বাদ্যযন্ত্র ছাড়া মজা লাগে না গান। তারপরও খালি গলায় গাইব একটি গান। সবাই মিলে চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে যান। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দুহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না গো। হো আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না গো। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো, শেষে মরেই যাব, বাঁচাতে পারবে না গো। হো আমি জ্ঞান হারাবো, শেষে মরেই যাব, বাঁচাতে পারবে না গো। পূর্ণিমা চাঁদ অঙ্গ তোমার, অঙ্গে শীতল হাসি, একেই বলে অপরূপা অপূর্ব রূপবতী। সবাই তোমায় চাইতে পারে, নিজেকে লুকিয়ে রাখো। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না গো। হো আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না গো। ও আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না গো। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না গো। হো আমি জ্ঞান হারাবো, শেষে মরেই যাব, বাঁচাতে পারবে না গো।